ব্যানানা চিপটা যে এত ভালো লাগে, আমি যদি না বানাইতাম তাহলে বুঝতেই পারতাম না। তো আজকে হচ্ছে আমার ভাগ্নি বলতেছিল যে আমি চিপস খাবো। তো দুপুর সময় তো আর থাকে না, মানে দোকান অফ থাকে সব দোকানই। তো ভাবলাম যে আমি আমার বাবা যেহেতু সকালে কলা নিয়ে আসছে, তো এটা দিয়ে কিছু একটা করি। তো এরপর হচ্ছে তিনটে কলা নিয়েছি। আজকে যেহেতু ফার্স্ট টাইম, তার জন্য একটু কমিয়ে বানিয়েছি। আর বানানোর পর মনে হচ্ছিল যে এত কম কেন বানিয়েছি। তো এখন হচ্ছে আমি ভালোভাবে একদম ফ্রেশ পানিতে ধুয়ে নিয়েছি। এরপর হচ্ছে ভালোভাবে একদম ছাল একদম খুলে নিচ্ছি। তো এইভাবে যদি চিপস বানানো যায় তাহলে কিন্তু ভালোই হয়, একদম পিওর বাসায় বানানো যেই খাবারই হোক না কেন সবগুলোই কিন্তু অনেক ভালো লাগে। তো এখন হচ্ছে ভালোভাবে একদম ধুয়ে নিব। আবার একটু যে থাকে কালো একটা ভাব থাকে ওইগুলো যাতে উঠে যায়। তো এখন স্লাইড করে কেটে নিচ্ছি। আর এই চিপসটা বানানোর পর আমার কাছে খুবই ভালো লেগেছে যে ইউনিক একটা রেসিপি বানিয়ে ফেললাম এত সহজে। তো এখন হচ্ছে ভালোভাবে স্লাইড করে কেটে নিয়েছি আর হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো এরপর হচ্ছে দিয়ে দিব এখানে হলুদের গুঁড়ো, আর হচ্ছে দিয়ে দিব সাথে আবার মরিচের গুঁড়ো দিয়ে দিব, কারণ হচ্ছে এটা একটু হালকা ঝাল দিতে হবে, কারণ যেহেতু আমার ভাগ্নিটা বেশি ঝাল খেতে পারে না, তার জন্য একটু কমিয়ে দিয়েছি। তো ভালোভাবে একদম মিক্স করে নিতে হবে। আর এত সহজভাবে যদি চিপস বানানো যায় তাহলে কেন কিনে খাবো, আর বাচ্চাদের কেন বাইরের খাবার খেতে দিব। আর দেখুন ভালোভাবে কিন্তু একদম মিক্স করে নিয়ে আমি হচ্ছে তেল দিয়েছি। আর একদম সহজভাবে কিন্তু তো সবগুলোই কিন্তু আমি তেলে দিয়ে দিব। আর এখন আমরা যেহেতু বাসায় এটা বানাচ্ছি এর জন্য কিন্তু মশলা দিতে হবে, মানে ম্যাগি মশলা। তো মশলাটাও কিন্তু আমি আনছি। তো এখন হচ্ছে ভালোভাবে আমি ভেজে নিব একদম মুচমুচ করে। তো দেখুন কি সুন্দরভাবে কিন্তু এগুলো যে এত সহজভাবে চিপস বানানো যায় আমি আগে জানতামই না। তো এখন এখানে দিয়ে দিব আমি কর্নফ্লাওয়ার। তো এটা হচ্ছে আমি 2 চা চামচ দিয়ে দিব যাতে একদম মুচমুচে হয় আর ভিতরে যাতে একদম সফট হয়। তো দেখুন আমি কিন্তু 2 চামচ দিয়ে দিয়েছি। আর ভালোভাবে একটু নাড়ে চেড়ে নিতে হবে। তো এখন দেখুন কি সুন্দর হয়েছে। আর এটা দেওয়ার সাথে সাথে কালারটা একদম ভিন্ন হয়ে গেছে। আর এটা ভাজার জন্য কিন্তু কর্নফ্লাওয়ারটা একদম মাস্ট লাগবে। তো এখন দেখুন কি সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি উঠিয়ে নিব। আর আমার ভাগ্নিটা বলতেছিল যে খালামণি দেখতে তো অনেক সুন্দর হয়েছে। তো দেখুন সবাই কিন্তু আমরা খেলাম। এরপর হচ্ছে সবাই বলতেছিল যে আবারও বানিয়ে দিবা আমাকে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে আবারও দিব। আর আপনারা কিন্তু ট্রাই করবেন অবশ্যই। এত সহজভাবে আর এত মজাদার একটা রেসিপি আমি এত সহজভাবে বানিয়েছি, আমি বিশ্বাস করতে পারছিলাম না যে এটা আমি বানিয়েছি। আমার ভাগ্নিটা কিন্তু আমার লাইক দিয়ে দিয়েছি, আমার আর কিছু চাই না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।